আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং আপনাদেরকে ভালো রাখার জন্য আমি কিন্তু আজকে চারটা ল্যাপটপের কালেকশন নিয়ে আসছি। বেসিক্যালি এই চারটা ল্যাপটপই কিন্তু থার্টি টু থার্টি ফাইভ বাজেটের মধ্যে থাকবে এবং এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে ফ্রিল্যান্সিং সহ গ্রাফিক্স রিলেটেড এবং ফটোশপ, ইলাস্ট্রেটর, পাওয়ার পয়েন্ট বা যারা কিনা চাচ্ছিলেন কোডিং এর কাজ করবেন, সব ধরনের পারপাস কিন্তু একদম স্মুথলি সলভ হবে। যাদের budget thirty to thirty five তারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখতে পারেন। শুরুতে আমি যেটা দিয়ে শুরু করতে চাচ্ছি, এইচপি এলিটবুকের eight four zero G six ল্যাপটপটিতে আছে Core i five eight generation, eight G B RAM, two fifty six S S D এবং ফোর জিবি গ্রাফিক্স সাপোর্ট। এবং আপনারা চাইলে কিন্তু এটাতে র্যাম, এসএসডি সবকিছুই কাস্টমাইজ করতে পারবেন, সেক্ষেত্রে গ্রাফিক্সটাও বেড়ে যাবে। আর এটাতে fingerprint sensor, backlight keyboard, face unlock sensor সহ তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এবং এটার সাথে কিন্তু একদম hundred percent original charger provide করছি, যার কারণে কিন্তু আপনারা এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ মিনিটের মধ্যে totally hundred percent full charge করে ফেলতে পারবেন। টোটালি মেটালিক বডি এবং দেখেন বডিটা একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে পাবেন আমাদের থেকে এবং লট অফ কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার কারণে কিন্তু আপনারা চাইলে পাঁচটা, সাতটা বা দশটা দেখে কিন্তু পারচেস করতে পারবেন। আর যেটা SwiftCode IT solution যেটা প্রোভাইড করছে যে হান্ড্রেড পার্সেন্ট রিজনেবল প্রাইস, সেটা হচ্ছে এই জি সিক্স ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার চারশো নব্বই টাকাতে। এবং এটাকে বিট করার জন্য আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে আরো একটা ল্যাপটপ অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে এইচপি এলিটবুকের seven four five G five. এটার প্রসেসর যেটা আছে, আপনারা চাইলে কিন্তু এটাতে গেমিং অথবা রাফ টাফ ভিডিও এডিটিং করতে পারবেন। এএমডি রাইজেন সেভেন এর প্রো প্রসেসর দেওয়া আছে এবং এটাতে কিন্তু আপনার eight G B RAM, two fifty six S S D এবং ফোর জিবি গ্রাফিক্স সাপোর্টও আছে। আপনারা চাইলে কিন্তু র্যাম, এসএসডি সব কিছুই কাস্টমাইজ করতে পারছেন। এটাতেও কিন্তু fingerprint sensor, backlight keyboard, face unlock sensor সব কিছুই অ্যাভেলেবেল আছে। আর প্রাইসটা কিন্তু যথারীতি রিজনেবল থাকবে আর প্রাইসটাও কিন্তু যথারীতি রিজনেবল থাকবে মাত্র তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এবং এরপরে আমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে লেনোভো থিঙ্কপ্যাডের T four nine zero S, এটা কিন্তু আমাদের কাছে হান্ড্রেড প্লাস কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, নতুন স্টক। আর কনফিগারেশন কিন্তু অনেক অনেক ভালো কনফিগারেশন দেওয়া আছে এই বাজেট সেগমেন্টের মধ্যে। Core i five eight generation, eight G B RAM, sixteen G B RAM এবং ফাইভ টুয়েলভ এসএসডি। চাইলে কিন্তু আপনারা র্যাম এক্সটেন্ড করতে পারবেন, এসএসডি আরো বাড়াতে পারবেন এবং এইট জিবি গ্রাফিক্স আছে। আর ব্যাটারি ব্যাকআপটা চার থেকে সাড়ে চার ঘন্টা একদম শিওর শট পাবেনই পাবেন। এবং এই ল্যাপটপগুলোর ক্ষেত্রে আমাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার আছে, যেটা চার্জারের প্রাইসে কিন্তু পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা প্রাইস পড়বে। এবং এটাতে joystick, backlight keyboard, fingerprint sensor সবকিছুই অ্যাভেলেবেল আছে। আর যেটা ফিচার্স আছে আপনার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, সেটা হচ্ছে ইন ডিসপ্লে টাচ। দেখেন ডিসপ্লেতে টাচ করলে হান্ড্রেড পার্সেন্ট ডিসপ্লে ওয়ার্ক করবে এবং পুরোটা ডিসপ্লেতে কিন্তু টাচ কাজ করবে। আর এটার প্রাইসও কিন্তু একদম যথারীতি রিজনেবল প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকাতে। এরপর লাস্ট অপশন যেটা আমাদের কাছে আছে ফিফটিন ইঞ্চ মনিটরের মধ্যে। অনেকেই কিন্তু আমাদের কাছে চায় যে পনেরো ইঞ্চি ডিসপ্লে সাইজ দরকার, আমাদের গ্রাফিক্সের কাজ করবো অথবা গেমিং করবো অথবা ভিডিও দেখবো, স্ক্রিনটা খুব বড় দরকার এবং ব্যাটারি ব্যাকআপটাও খুব ভালো দরকার, তাদের জন্য এই ল্যাপটপটা। এটাতে কিন্তু আপনারা ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন, তার কারণ হচ্ছে দুইটা ব্যাটারি অ্যাভেলেবেল আছে এটাতে। প্রসেসরটাও খুব ভালো মানের প্রসেসর দেওয়া আছে, Core i five eight generation, eight G B RAM, two fifty six S S D, four G B graphics. আর ডুয়েল ব্যাটারি হওয়ার সাথে আপনার ব্যাটারি ব্যাকআপটা পাঁচ থেকে ছয় ঘন্টা পাচ্ছেন। প্রাইসটা কিন্তু যথারীতি রিজনেবল থাকবে, তার ইয়ে হচ্ছে তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এবং এই ফিফটিন ইঞ্চ মনিটর ডিসপ্লের মধ্যে এটার আরও একটা ফিচার্স আছে, সেটা হচ্ছে ফোর কে রেজুলেশন ডিসপ্লে। মানে আপনারা যারা ভিডিও এডিটিং করবেন অবশ্যই অবশ্যই ডিসপ্লেটা কিন্তু মেইন, সেক্ষেত্রে কিন্তু ফোর কে রেজুলেশন ডিসপ্লে পাচ্ছেন। চাইলে আপনারা খুব স্মুথলি ভিডিও এডিটিং করতে পারবেন এবং কালারটা খুব ভালো পাবেন এটা থেকে। এবং এই চারটা ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো বাজেট সেগমেন্টের মধ্যে কিন্তু ল্যাপটপ আছে, আরো হাই বাজেটের মধ্যে, লো বাজেটের মধ্যে অনেক ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই আমাদের শপ ভিজিট করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওটাতে হোয়াটসঅ্যাপ থাকবে, বা অথবা আপনি কল দিয়ে আপনি আপনার পছন্দের ল্যাপটপটা পারচেস করতে পারবেন। আর আমাদের প্রতিটা ডিভাইসের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টিও আমরা প্রোভাইড করে থাকছি। সেক্ষেত্রে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি। এবং যারা কিনা ঢাকার বাইরে থেকে দেখছেন তারাও কিন্তু আপনারা চাইলে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে চৌষট্টি জেলাতেই কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকছি। সেক্ষেত্রে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এবং সেক্ষেত্রেও কিন্তু আপনারা কুরিয়ারের মধ্যে প্রোডাক্ট দেখে শুনে তারপর রিসিভ করতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু গিফট আইটেমও আছে, প্রতিটা ডিভাইসের সাথে hundred percent original charger provide করে থাকছি এবং একটা ব্যাগ এবং একটা কোয়ালিটিফুল মাউসও কিন্তু গিফট থাকছে। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহ খাইরান।